হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরম গরম মুচমুচে ডালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি 2-3 ঘন্টা ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দানা দানা করে ব্লেন্ড করে নিয়েছি। দানা দানা থাকলে এটা মুচমুচে হয়। তো এখানে আমি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, পরিমাপ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, চালের গুঁড়ো অল্প করে দিয়ে দিব, সুজি। এগুলোকে ভালোভাবে মেখে নিব। এবার কড়াই বসিয়ে দিব, দিয়ে দিলাম তেল। তেলটি গরম হয়ে গেলে আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দিব। বৃষ্টির দিনে কে না ভালোবাসে পকোড়া খেতে, তাও ডালের বড়া। তো দেখতেই পাচ্ছ ডালের বড়াগুলো আমি ছেড়ে দিলাম। এখন ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমার প্রায় হয়ে গেছে, তাই আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। তো ফাইনালি আমার ডালের বড়াটি হয়ে গেছে, কি সুন্দর লাল লাল। অল্প করে বিট নুন দিয়ে দিচ্ছি, বিট নুন দিলে খেতে আরও সুস্বাদু লাগে। এবার জগন্নাথকে আমি দিব
আমার হরে কৃষ্ণ বন্ধুরা, আমার মুচমুচে ডালের বড়াটি তৈরি হয়ে গেছে, দেখুন।
আমার গরম গরম মুচমুচে ডালের বড়াটি। তো দেখুন বন্ধুরা, আমার মুচমুচে ডালের বড়া, জগন্নাথের মহাপ্রসাদ কি যায়। আমার ডালের বড়াটি আপনাদের ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।